Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেল আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের আমি জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় দর্শক বন্ধু আমি অনুষ্ঠানটি করব, সেটি কিসের ওপরে? সেটি হচ্ছে ব্যবসা করছেন লাভের মুখ দেখতে পাচ্ছেন না। ব্যবসা যারা যারা করছেন কিন্তু লাভের মুখ দেখতে পাচ্ছেন না, উল্টে কী হচ্ছে, উল্টে আপনার লস যাচ্ছে। সে সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আজকে আমার অনুষ্ঠানটি করা। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আমার এই ভিডিওটি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই দর্শক বন্ধু করে দেবেন। আমার নিত্য নতুন তাহলে জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছাবে। তাই দর্শক বন্ধু সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ব্যবসা কোনো যদি লাভের মুখ দেখতে পাচ্ছেন না, জেনে নিন সমস্যার সমাধান। আচ্ছা, এখান থেকে হাতের ফটো এঁকেছি। ব্যবসা করছেন খুবই ভালো কথা, ভালো, কিন্তু আমি আপনাদের কাছে একটা প্রশ্ন তুলে ধরতে চাই দর্শক বন্ধু, মন দিয়ে শুনবেন কথাটা। সেটি হচ্ছে যে ব্যবসা তো করছেন কিন্তু আদৌ কি ব্যবসাটা আপনার পক্ষে কি ঠিক, বা ব্যবসা যে করছেন, ব্যবসা করার আগে কোনো জ্যোতিষ বন্ধুকে কি নিজেদের হাতটা বা জন্মছকটা কি নিজের ভাগ্যটা কি বিচার করিয়েছেন? যদি না করিয়ে থাকেন তাহলে দেখুন ভিডিওটা, যদি করিয়ে থাকেন তবুও দেখবেন ভিডিওটা। প্রথম কথা হচ্ছে ব্যবসা করতে গেলে এই যে এইটা হচ্ছে ব্যবসা, এটাকে কি বলে বুধের বুধ। ব্যবসা করছেন কিন্তু লাভের মুখ দেখছেন না, বুধ ঠিক আছে তো? যদি কারোর বুধ পীড়িত থাকে, যদি কারোর রাহুর সঙ্গে বুধের যদি কোনো রকম যদি কানেকশান থাকে, রাহু যে কোনো জায়গায় বসে থাকলে জায়গাটা পচিয়ে দেয়, ঠিক আছে, রাহুর সঙ্গে বুধের কোনো কানেকশান আছে, তার সঙ্গে শুক্র যদি কারোর যদি পীড়িত থাকে, আর এটা হচ্ছে ব্যবসা রেখা, ব্যবসা রেখা এরকমও ওঠে আবার এরকমও ওঠে, এটা হচ্ছে ব্যবসা রেখা। কারোর ধরুন ব্যবসা রেখা ধরুন কেটে কেটে গেছে, আর বৃহস্পতি যদি কারো যদি পীড়িত থাকে তাহলে ধরে নিন আপনার সোনায় সোহাগা হয়ে গেল। সোনায় সোহাগা মানে কি? মানে ব্যবসায় লাভের মুখ আপনি জীবনে দেখতে পাবেন না যতক্ষণ না এইগুলো ঠিক করাবেন, যতক্ষণ না এগুলো ঠিক করাবেন। এগুলো এর প্রতিকার না করালে কোনোদিন আপনি ব্যবসায় লাভের মুখ দেখতে পারবেন না। এবার যদি আপনারা প্রশ্ন করেন যে স্যার আমার তো এরকম তো হাত তো নেই, আমার এরকম কানেকশান নেই, কিন্তু আমার এই বুধটা পীড়িত আছে, প্লাস আমার ব্যবসাটা কেটে ভেঙে গেছে, রাহু আমার ঠিক আছে, বৃহস্পতি ঠিক আছে, তাহলে কি হলো? তাহলে 50% আপনারা লসের খাতায় যাবেন, 50%। কিন্তু এরকম থাকলে পুরো 100% যাবেন লসের খাতায়, মানে এরকম থাকলে 100% ক্ষতি হবে। আর যদি খালি বুধ পীড়িত থাকে আর বৃহস্পতি যদি খালি যদি বুধ যদি ঠিক থাকে, বৃহস্পতি ঠিক থাকলে কিন্তু এইগুলো খারাপ থাকলো, তাহলেও কিন্তু দর্শক বন্ধু ক্ষতিটা করবে, বাট পার্সেন্টেজে অনেক কম ক্ষতি করবে। বুঝতে পারলাম?
ব্যবসা করতে গেলে না দর্শক বন্ধু, এইগুলো সম্পূর্ণটা ঠিক থাকা দরকার, এগুলো সম্পূর্ণ ঠিক থাকা দরকার। বৃহস্পতি অর্থ দেয়, বুধ বুদ্ধি দেয়, শুক্র কী করে কথা বলতে, এগুলো সব কিছু ঠিক থাকা দরকার, তবেই একজন ভালো ব্যবসাপতি হওয়া যায়, তবেই একজন মানুষ ব্যবসা করে গাড়ি বাড়ি করতে পারবে। বুঝতে পারলাম? এই সকলের মধ্যে একটা গ্রহ যদি ডিস্টার্ব থাকে তাহলে ধরে নিন আপনার গ্রহণ লেগে গেছে, বাট পরিমাণটা কম, ক্ষতির পরিমাণটা কম হবে, হবে কিন্তু কম হবে। তাহলে কি করতে হবে? এই সমস্যা থেকে সমাধান পেতে গেলে দর্শক বন্ধু, ঘর থেকে বসে বসে টোটকা টিপস, ওই লঙ্কা পোড়া এগুলো করলে হবে না। সবার প্রথমে দেখতে হবে কোন গ্রহটা সব থেকে বেশি পীড়িত করেছে। শনি কানেকশন করেনি তো ব্যবসা রেখার সঙ্গে? শনির সঙ্গে বুধের কানেকশন হয়নি তো? শনি পীড়িত, শনি খারাপ, কিন্তু বুধের সঙ্গে কানেকশন হয়ে গেছে, তাহলেও ক্ষতি করবে। সবার প্রথমে দেখতে হবে হাতে গ্রহগত পজিশন কীরকম আছে। টোটকা টিপস কাজ করে, বাট টোটকা টিপস 10 to 15%, মানে 10 থেকে 15 ভাগ কাজ করে। টোটকা টিপস কিন্তু পুরোপুরি কিন্তু কাজ করতে চায় না। টোটকা টিপস কাদের জন্য? যাদের সাময়িক প্রতিকার দরকার, ছোটোখাটো সমস্যার সমাধান। আপনি টোটকা করছেন বৃহস্পতি, কিন্তু দেখা গেল রাহু এখানে পীড়িত আছে, কি করে কাজটা হবে? আপনি টোটকা করছেন বুধের, দেখা গেল শুক্র এখানে পীড়িত আছে আর বৃহস্পতি এখানে পীড়িত আছে, কীরকমভাবে কাজটা হবে? এই জন্য দর্শক বন্ধু, সঠিক একজন জ্যোতিষকে নিজেদের হাতটা দেখাতে হবে। দেখানোর পরে আমরা বলে দেবো যে আপনি কোন গ্রহের প্রতিকারটা করবেন। সেই গ্রহের প্রতিকার করলে কিন্তু ব্যবসা যে লাভের মুখ দেখছে না, ব্যবসা যে লসে যাচ্ছে, তাহলে কিন্তু আপনারা কিন্তু সেখান থেকে কিন্তু নিশ্চয়ই বেরাতে পারবেন, এই সমস্যা থেকে সমাধান পেতে পারবেন। হ্যাঁ, এবার যদি প্রশ্ন করেন স্যার সঠিক জ্যোতিষী পাবো কী করে, আমি প্রত্যেকটা ভিডিওর লাস্টের দিকে বলে থাকি সঠিক জ্যোতিষীর কাছে দর্শক বন্ধু সমস্যা বলুন, নিজের ভাগ্য সংক্রান্ত বলুন, কিছু বলতে হয় না। আমার কাছে যারা যারা বুকিং করে বা আমাকে যারা জিজ্ঞেস করে, আমাকে যারা হাত দেখায়, অনলাইন হোক অফলাইন হোক, তাদেরকে কিছু বলতে হয় না। আমি বলে দিই দর্শক বন্ধু, এটা হচ্ছে সঠিক জ্যোতিষীর প্রমাণ। যাদের মনে হচ্ছে আমার কাছে আপনারা সমস্যা নিয়ে ফোন করবেন, অবশ্যই করতে পারেন। আমার দরজা দর্শক বন্ধু সবার জন্য খোলা। এখানে দেখুন ফোন নাম্বার আছে 94, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ phone number plus WhatsApp number এটা 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু, এটা আমার WhatsApp number plus phone number, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমাকে নিশ্চয়ই ফোন করতে পারেন। আমি নিশ্চয়ই দর্শক বন্ধু যারা যে সকল মানুষেরা ব্যবসা করে ডুবে যাচ্ছে তাদেরকে আমি নিশ্চয়ই উদ্ধার করব। প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু আপনার হাতে গ্রহগত পজিশন কীরকম রয়েছে, সেই হিসাবে যদি রেমেডি করা যায় নিশ্চয়ই নিশ্চয়ই এখান থেকে উদ্ধার হওয়া সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, নিজের শরীরের খেয়াল রাখবেন, প্লাস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।